লা রাইবা ফীহি হুদাল লিল, হেদায়েত হলো মুত্তাকিদের জন্য। এখন মোত্তাকি কারা? আমরা মনে করি মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জুব্বা হলোই মোত্তাকি। তাহলে তো রবি ঠাকুর সবচেয়ে বড় মোত্তাকি। মাথার টুপি আছে না নাই? মুখে দাড়ি আছে না নাই? লম্বা কুর্তা আছে না নাই? এটাও লেবাস, তাকওয়ার লেবাস। তাকওয়ার লেবাস হলো একটা অনিন্দ সুন্দর লেবাস। যুদ্ধের অস্ত্রকে বলা হয় লেবাস তাকওয়া। কিসের লেবাস? তাকওয়ার লেবাস। Protection, who will protect you. অকিউন থেকে বাঁচা। অকিউন মানে কি? বাঁচা। যে কোনো গুনাহ থেকে বাঁচার নাম তাকওয়া। গুনাহ থেকে বাঁচার নাম কি? তাকওয়া। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে বাঁচার নাম তাকওয়া। তাকওয়া যারা অর্জন করবে জান্নাত তাদের জন্য বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন পাঁচটা কাজ করলে তুমি মোত্তাকি হয়ে যাবা। কি হবা? এখন মোত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান আনবে, নামাজ কায়েম করবে, আল্লাহ যা রিজিক দিয়েছেন সেটা থেকে দান করবে। এই তিনটা কাজ একসাথে করতে হবে। যেহেতু একই আয়াতের ভিতরে তিনটা কাজ, ঠিক না বা ঠিক? ঈমান আনলেন, নামাজ পড়লেন, আপনার ঈমান নাই। নামাজ পড়লেন, দান করলেন না, আপনার নামাজ কবুল হবে না। নামাজের সাথে সাথে দানের এই কে রে, এইগুলো ডরাও তো, এত কথা কয় কেন? বাবারা তোমরা ভিতরে আসো, কথা বলো না। প্রিয় বাবারা, কথা বললে তো এখানের আমাদের প্রিয় শ্রোতাদের ডিস্টার্ব হয়। আল্লাহ ছেলেদেরকে কবুল করুক। আমাদের প্রিয় ছেলেরা দেখেন সব ছেড়ে কোরআনের বাগানে এসে হাজির হয়েছে, ঠিক না ঠিক? এখন যেখানে আপনি মাহফিল দিবেন শিশু বেশি না কম? এই জন্য বেশি বেশি মাহফিল হোক, শত শত মিজান প্রোগ্রাম করুক, শত শত হামজা প্রোগ্রাম করুক, ঠিক কিনা? শত শত মহিউদ্দিন প্রোগ্রাম করুক। মাওলানার নাম আসে নাই কিনা? মিজানুর রহমান, এই যে আরেক মিজান, আল্লাহ কবুল করুক আমার প্রিয় ভাই। এই যে আলহামদুলিল্লাহ বলেন, শুনবেন, ওনারা হলো এখানের খাস, আমরা হলো মুড়ি আসি জুড়িয়ে বসা। ওনারা সাজিয়ে রাখেন, আমরা সেই বাগানে এসে একটু ফুল ছিটিয়ে যাই। এই জন্য যখনই কোনো আশেপাশের আলেমরা কথা বলবেন, মৌচাকের মতো ছুটে আসবেন, কারণ আমরা তো বছরে একবার আসি, ঠিক কিনা? সারা বছর আপনাদেরকে কোরআনের পথে ধরে রাখেন কারা? এই আলেমরা ধরে রাখেন। আল্লাহ ওনাদের ওকারকে বাড়িয়ে দিন, আরো জোরে আমিন। ইমান, গায়েবের প্রতি ইমান। গায়েবকে প্রথম আল্লাহ গায়েব, ঠিক না বা ঠিক? দুই নাম্বার ফেরেশতা কি? গায়েব। জান্নাত কি? গায়েব। জাহান্নাম কি? আমার কাছে আমিও গায়েব।
আমার ভিতরটা আমি দেখি না, আমার রক্ত প্রবাহ আমি দেখি না, আমি সব গায়েবের উপর আমরা বিশ্বাস করি। একটা ধান গায়েব না করলে ওটা ফসল দেয় না, ঠিক না ঠিক? ধানকে যখন মাটির উপরে রাখেন ফসল হবে না, কোথায় দিতে হবে? মাটির নিচে। একটা আলু রোপণ করবেন, মাটির নিচে দিতে হয়। সারা পৃথিবীকে গায়েব দিকে বদ্ধ করে দিয়েছেন কে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। নামাজ কায়েম করবেন। কায়েম একজন দিয়ে হয় না, কায়েমের জন্য একদল লোক লাগে, কায়েমের জন্য একটা মসজিদ কমিটি লাগে, একজন ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, তিনজন মুসল্লি লাগে, ঠিক না ঠিক? তাহলে নামাজ কায়েম হয়। যে দলে নামাজ নাই ওই দল মুমিনের দল হতে পারে? যে নেতা নামাজ পড়ে না ওই নেতার পিছনে আমরা যাব, গেলে সোজা কোথায়? জোরে বলেন। বেনামাজির জায়গা কোথায়? সোজা জাহান্নাম। কার কথা? সূরা মুদ্দাসসিরের শেষের দিকে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীদেরকে বলা হবে কেন জাহান্নামে আসলা? তারা বলবে আমরা নামাজি ছিলাম না, আমরা মিসকিনকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না, আমরা আলেম ওলামার সমালোচনা করতাম, সমালোচকদের সাথে সে সমালোচনা করতাম। কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কিয়ামতকে আমরা বিশ্বাস করতাম না। আল্লাহ আমাদেরকে এই কয়টা রোগ থেকে আপনি হেফাজত করেন। নামাজ কায়েম করব তো, করব তো কোথায়? ফরজ পড়বেন মসজিদে, সুন্নত নফল পড়বেন ঘরে, বিবির সাথে নফল পড়ে বিবির জন্য দোয়া করবেন। হ্যাঁ, বউ বানাইলো, তোর বউ নাই, তোরে বিয়া করে দিব আজকে, আয় এখানে। আমাদের মেয়েরা অনেক ভালো, নোয়াখালী লক্ষ্মীপুরের মেয়েরা অনেক ভালো, এরা স্বামী ভক্ত হয়, অনেক দিনদার হয়, আল্লাহ তাদের দিনদারি বাড়িয়ে দেয়। আরো জোরে বলেন আমিন। আপনার বয়স হয়েছে, আপনার ক্যাপাবিলিটি আছে। রাসূল বলছেন বুখারীর হাদিস, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে ফালিয়াতাজাওয়াজ, তারা যেন বিয়ে করে। বিয়ের সামর্থ্য হলো মহারানা আছে, বিয়ের সামর্থ্য হলো আপনি বিবিকে চালাইতে ক্যাপেবল, শারীরিকভাবে আপনি ফিট, রাসূলের সব শব্দই পরিপূর্ণ, যেমন কোরআন পরিপূর্ণ। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ বলছেন আমার প্রত্যেকটি বাক্য পরিপূর্ণ করে দিয়েছি সত্যতা এবং ভারসাম্যতা দিয়ে, কোনোটার ভিতরে কোনো গ্যাপ নাই। সে আল্লাহ বলছেন নামাজ কায়েম করব, করব তো। আগে হিসাব কিসের হবে? ছেলে মেয়ে আসলে আগে ঘরে হিসাব নিবেন নামাজের। বাবা নামাজ পড়েছো নাকি, মা নামাজ পড়েছো নাকি, এই হিসাবটা আগে নিবেন। 2 নাম্বার, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যার দিক দিয়েছেন আল্লাহর রাস্তায় খরচ করব। আমরা বললাম আল্লাহ খরচ করলে কি লাভ? আল্লাহ বললেন খরচ করলে তুমি ভালো মানুষ হয়ে যাবা। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন প্রত্যেক মানুষ মৃত্যুর সময় আফসোস করবে নবী ছাড়া, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আপনি যদি আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন, আমি দান খয়রাত করে ভালো মানুষ হয়ে আসব। সদকা আছে যেখানে, ভালো মানুষ সেখানে। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ইয়ারবি সাদাকাত, আমি নিজের সুদকে ধ্বংস করি, যারা সুদ খেয়েছো তাদেরকে ধ্বংস করে দিবেন কে? সকল সুদের বিরুদ্ধে লেগেছেন কে? আল্লাহ। সুদ আছে যেখানে জাহান্নাম আছে। আল্লাহ বলছেন সুদের 70টি গুনাহ নবী বলে দাও। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ। দান করবেন তো? কোন দানের দাম বেশি? যেটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। কার? আপনি মনে করবেন যে আমার নামও হোক, আল্লাহ খুশি হোক, আল্লাহ বলছেন এটা আমি নেব না, এটা আল্লাহ নিবেন না। খালেস ভাবে শুধু কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। যা হয় হোক, আমি শুধু কাকে চাই? আল্লাহকে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, আর কারো সন্তুষ্টি। মানুষ দেখলো কি দেখলো না, খুশি হলো কি হলো না, I don't care, আমার ওটা দেখার কোনো দরকার। একজনের খুশির জন্য করব, তিনি কে? এক লোক তার ছেলেদেরকে ডেকে আনছে মৃত্যুর আগে দিয়ে, বলছে তোমাদের আব্বা কেমন ছিল? তো ছেলেরা তো বলবে বাবা ভালো ছিল, ঠিক কি না? বাবা আপনি খুব ভালো ছিলেন। বলছে শোনো, আমি মারা গেলে, বুখারী হাদিস, আমি মারা গেলে আমার লাশটা পুড়ে দুই ভাগ করবা, এক ভাগ সাগরে দিবা, আরেক ভাগ মরুভূমিতে ছেড়ে দিবা। ছেলেরা যে কাজ সেই কাজ করলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবই সহজ। এখানে তিনটে জিনিস অস্বীকার করলো মানুষটি। প্রথম অস্বীকার করেছে আল্লাহর সামনে আবার দাঁড়াতে হবে। দ্বিতীয় অস্বীকার করলেন আল্লাহ হয়তো তার শরীরকে আর একত্রিত করতে পারবে। তৃতীয় অস্বীকার করলেন পোড়া দেওয়াটা ইসলামে জায়েজ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কুন বলার আগে ফায়াকুন জিজ্ঞেস করলেন, কেন এটা করেছ? আল্লাহ আপনি হৃদয়ের খবর জানেন, আমি যেই গুনাহ করেছি আপনাকে কিভাবে চেহারা দেখাবো? আপনার ভয়েই আমি বলেছি আমাকে এইভাবে পড়ে এইভাবে সাগরে আর দরিয়াতে ফেলে দিও, মরুভূমিতে দিয়ে দিও। আল্লাহ বলবেন, আমি তো জানি তোমার হৃদয়ের খবর, যাও তোমারে মাফ করে দিলাম। হৃদয়ের খবর জানেন কে? এখানে কোন নিয়তে আসছি সেটাও জানেন কে? আবার কোন নিয়তে যাব জানেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আবু বকরের অল্প দানের দাম যা, সারা পৃথিবীর মানুষের হাজার কোটি টাকাও তার সমান হবে না। কেন হবে না? তাবুকের ময়দান রাসূল ওপেন ঘোষণা করলেন, যার যা আছে দান করো। ওসমান রাদিয়াল্লাহু আনহু একাই 1000 উট দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। ওমর ফারুক অর্ধেক নিয়ে আসলেন। আবু বকর পিলারের এক কোনায় কাঁদছেন। রাসূল বললেন, আমার আবু বকর কোথায়? একজনকে আল্লাহ সাহাবী বলে ডেকেছেন, তিনার নাম হলো আবু বকর। সূরা তওবাতে আল্লাহ বলছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূল যখন তার সাহাবীকে বললেন, আমাদের সাথে আছেন কে? কে আছেন আমাদের সাথে? সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বললেন, আপনি কি এনেছেন? ছোট্ট পুটলি ছেড়ে দিলেন, কিছু গম পড়লো, দুই চারটা পয়সা পড়লো। আবু বকরের চোখে পানি, বলছে, দুনিয়ার সম্পদ বলতে আমার ঘরে আর কিছুই নাই, আপনাকে আর আল্লাহকে ঘরে রেখে এসেছি। রাসূল বললেন, আজকের দিনেও আবু বকরের দানের কাছে কারো দান, সুবহানাল্লাহ বলবেন না? আপনার 1 টাকা দান আরেকজনের 100 কোটির চেয়ে আল্লাহর কাছে প্রিয় হয়ে যেতে, যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দেন। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, হে নবী আলাইহিস সালাম, আপনার প্রতি যা নাযিল করেছি তার পরিমাণ আনতে হবে যদি মুত্তাকি হতে হয়। আরো ডাইরেক্ট বলছেন সূরা মুহাম্মাদের ভিতরে, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, 2 নম্বর আয়াতে বলছেন মুহাম্মাদের উপরে যা নাযিল করেছি সবটার উপরে ঈমান আনো। 19 নম্বরে গিয়ে বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফির লিযামবিক। রাসূলকে বলছেন, হে নবী, কি চা খেতে দিছেন? কি সামনে কথা কই আই হেতেনটা চা দি, এই চা দিবি না ফিটা তো মধুরি, সবাইরে দাও চা, সবাইরে দাও। সিকোনালি ভালো ছেলে, ঘোষণা সুন্দর। আমগো সভাপতি খাইতে পারে, একটু বয়স বেশি গেছে তো।